আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনি কি চান আপনার পুকুরে অরিজিনাল দেশি শিং মাছ চাষ হোক? যে মাছ আগে খালে বিলে নদীতে প্রচুর পরিমাণ দেখা যেত, এখন আপনারাই চাষ করতে পারবেন আপনার পুকুরে বাণিজ্যিকভাবে কালচারের জন্য বা বিক্রি করার জন্য। এই মাছগুলো প্রতি শতাংশে 2 মণ উৎপাদন করতে পারবেন দেশি শিং মাছ। কিভাবে? শিং মাছ মূলত নিচের লেয়ারের মাছ, এগুলা অধিক পরিমাণে চাষ করা যায় দেশি শিং মাছ। এই মাছগুলা খাবার খেয়ে থাকে রাত্রে। এই মাছগুলা কি খাবার খায়? দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল। এগুলা মাটির নিচের লেয়ারে এক জায়গায় গর্ত করে থাকতে পছন্দ করে, তাই এই মাছগুলো শতাংশে বেশি করে চাষ করা যায় অন্য অন্য মাছগুলো থেকে। তো চাষি ভাইরা, আমাদের যে দেশি শিং মাছগুলো রয়েছে এগুলা মূলত 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। ভিডিওর মাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2.5 ইঞ্চি সাইজের। আমাদের এখানে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের মাছের পোনা পেয়ে যাবেন। যদি আপনারা শিং মাছ কালচার করতে চান অবশ্যই গেডিং করা মাছের পোনা ক্রয় করবেন। তো চাষিভাইরা, শিং মাছগুলো এক সাইজের হলে বাজারে বিক্রি করতে পারবেন, এক দিনেই সব মাছ বিক্রি করতে পারবেন বাছাই ছাড়া। তো চাষিভাইরা, আপনারা নিজেদের সুবিধার্থে দেশি শিং মাছ এক সাইজের মাছ ক্রয় করবেন, তাহলে অল্প শ্রমে অধিক সময় বাঁচিয়ে মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা দেশি শিং মাছ অবশ্যই বড় সাইজের ক্রয় করবেন, কেননা বড় সাইজের শিং মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন, এগুলার ভালো গ্রোথ আসে। তাই আমাদের এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে দেশি শিং মাছের পোনা ক্রয় করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম শিং মাছ ছাড়াও বিভিন্ন মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন।